নতুন যোগ দেওয়া সৈনিক যখন এক বাটি স্যুপ নিল, তখনই তার সন্দেহ হল স্যুপটা নকল। রাগে সে চামচ ছুঁড়ে ফেলল। ক্যাপ্টেন এটা দেখে ভাবল, সৈনিক ইচ্ছে করেই ঝামেলা করছে। সৈনিক কোম্পানি কমান্ডারকে বলল, "স্যার, এই খাবার মানুষের খাওয়ার উপযুক্ত নয়, সবকিছু নকল।" সে এতটাই রেগে গেল যে বাটিটা সরাসরি ক্যাপ্টেনের সামনে ছুঁড়ে মারল। কমান্ডার প্রথমে বিশ্বাস করল না, কিন্তু তারপর নিজেই রান্নাঘরের দিকে গেল। সেখানে গিয়ে যা দেখল, তাতে সবার চোখ কপালে উঠে গেল। ভাত আসলে ছিল প্লাস্টিকের ছোট ছোট টুকরো, যা দাঁত দিয়েও ভাঙা যায় না। আটা ভরা ছিল বালিতে, যেন ইচ্ছে করে কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে করা হয়েছে। শূকরের মাংসও আসল নয়, পুরোটা প্লাস্টিক দিয়ে বানানো নকল মাংস। রান্নাঘরে যা কিছু ছিল সব নকল আর বিষাক্ত দেখাচ্ছিল। কমান্ডার কড়া গলায় বলল, "আমাদের সৈনিকদের বিষ খাওয়ানো হচ্ছে।" সব দেখে ক্যাপ্টেন রাগে ফেটে পড়ল। সঙ্গে সঙ্গে পুরো ক্যাম্পকে একত্র করল এবং নির্দেশ দিল, এবার আমরা ওই ব্যবসায়ীর কারখানায় নয়, সরাসরি তার ঘাঁটিতে হানা দেব।
টিকটকে 1000 লাইক আর 10,000 ভিউ মাত্র 90 টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।